এই গানটি এতদিন পর পূর্ণতা পেল। হ্যালো গাইস, banglar Fact explain আরও একটি এপিসোডে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সো গাইস, আজকের পর্বটি হতে চলেছে অত্যন্ত মজাদারদায়ক, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আপুটা লজ্জা পাইছে, এমনভাবে না দিলেও পারতো। গাইস, এদেরকে কেউ থামান, এরা বিয়ে বাড়িতে রণক্ষেত্র বানায় ফেলাইছে।
বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
জামাই তো হেভি এনার্জি ফুল। গাইস, একটা জিনিস লক্ষ্য করেছেন, নিজে পড়ছে পড়ছে তো কিন্তু বউরে মাটিতে ফেলাই নাই।
কি প্রেম ভালোবাসা করে নাকি?
বয়স দেখে ভালোবাসা করে কি দেখে করে?
না না,
টাকা দেখে করে? টাকা দেখে করে?
না না, মন আমার সবার কাছে একটাই দোয়া, আমরা স্বামী স্ত্রী যেমন সুখে সংসারে করতে পারি, স্বপ্ন আপনারা সবাই দোয়া করবেন।
টাকা দেখে।
না না,
এটা দেখে তোমরা কেউ যেন আবার কচু গাছের সাথে গলায় দড়ি নিও না, সবই টাকারই খেলা।
করতে পারি।
মুরব্বি মুরব্বি।
সুন্দর বাংলাদেশ চাই, যেখানে আমি আমার বাচ্চাকে জন্ম দিতে পারবো, আমি আমার বাচ্চাকে জন্ম দিতে পারবো।
গাইস, এটা একটা কথা হলো, অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
এই যে পাওটা দেখতেছেন না, এটা আমার স্বামীর পাও, তো এটা আমার কাছে পাও না, এটা আমার কাছে জান্নাত। তো স্বামীকে মন থেকে সেবা করলে জান্নাত পাওয়া যায়।
আর সেটা ভিডিও করে টিকটকে আপলোড করলে কনফার্ম জান্নাত পাওয়া যায়।
আপনার কাছে কি মনে হয় এই দেশের অনেক নারী যারা কিনা কোনো কিছু করে না এবং কোনো কিছু না করা সত্ত্বেও তাদের হাতে iPhone sixteen, iPhone sixteen pro max নিয়ে তারা চলাফেরা করছে, এখন কেন করছে, কিভাবে করছে, কিভাবে করতে পারছে, আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় তারা ইমোতে জব করে।
মেয়েরা যে ইমোতে জব করে এই কথাটি এই আপুটা জানলো কিভাবে? নিশ্চয়ই সেও ইমোতে জব করে। অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাওয়া এবং ভিডিওটি একটি লাইক করে যাওয়া।
আপনি আইফোন কেনার জন্য সিঙ্গাপুর গিয়েছিলেন?
হ্যাঁ, আমি আইফোন কেনার জন্য সিঙ্গাপুরে গিয়েছিলাম। আমার যে ফিঙ্গার রিং দেখতে পাচ্ছেন, এটা আমার বিজনেসের, আমার শাড়ি, আমার
গাইস কোনো কিছুই কেনা লাগে না, সবই হচ্ছে স্পন্সর।
লাগে না এক কথায়।
আপনার একটা স্ট্যাটাস নিয়ে যদি আমি বলি, আপনি লিখেছেন যে দশ পাউন্ডের একটা কেক দরকার, হ্যাঁ। যদি কেউ পাঠাতে চান এই নাম্বারে যোগাযোগ করেন। সেটা নিয়েও কিন্তু নিচে অনেক নেগেটিভ কোশ্চেন, অনেক ট্রোল করেছে। আমি কি কিছু কমেন্ট বলবো? এর মধ্যে একটা কমনই ছিল, সেটা হচ্ছে ডিজি
কোম্পানি পাঠায় স্পন্সর করে দেয়, সেটা ঠিক আছে, বাট একটা কেক ফ্রিতে খাওয়ার জন্য সেটাও পোস্ট করতে হবে, এটা আসলেই ডিজিটাল ভিক্ষা হয়ে গেছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাওয়া।
এবার আমাকে, আমারে আমারে
এই ছবিটা কার?
তোমার এক্স।
যত পারো খেয়ে দাও আমারে। আপুটা কিন্তু নিচের দিকে একদমই খেয়াল করে নাই, নিচেই যে জনিদার ছবি দেওয়া আছে এটা কিন্তু সে খেয়াল করে নাই। গাইস কেউ ক্রাশ খেয়েন না, এটা হচ্ছে ছাত্রলীগ নেতা।
এইটাও সম্ভব?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন।